আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলকে মোকাবেলায় ঐক্যের পদক্ষেপ খুঁজে বের করা প্রতিশ্রুতি হামাস ও ফাতাহের। এরপর জানিয়ে দিব ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা চাইলেন আমেরিকা, ব্রিটেন সহ বারো দেশের দুইশো এমপি। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় পাঁচ হিজবুল্লাহ সদস্য নিহত। আরও থাকবে ইসরায়েলকে সহায়তা, এদিকে জার্মানির বিরুদ্ধে নিকারাগুয়ার মামলা। অন্যদিকে গাজায় দুর্ভিক্ষ প্রায় অনিবার্য বলছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে ইমরান খানের দলের প্রধানমন্ত্রী প্রার্থী ওমর আইয়ুব। ইসরায়েলকে মোকাবেলায় ঐক্যের পদক্ষেপ খুঁজে বের করা প্রতিশ্রুতি হামাস ও ফাতাহ। ইসরায়েলকে মোকাবেলায় ফিলিস্তিনের ফাতাহ ও গাজার শাসক গোষ্ঠী হামাস নিজেদের মধ্যে একতাবদ্ধ হওয়ার পদক্ষেপ খুঁজে বের করার প্রচেষ্টা চালানোর প্রতিশ্রুতি দিয়েছে। রাশিয়ার ওই দুই পক্ষের প্রতিনিধিদের মধ্যে এক বৈঠকের পর গতকাল এই তথ্য জানানো হয়। গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধ ও যুদ্ধ পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গত বৃহস্পতিবার মস্কোয় অনুষ্ঠিত হয় এই বৈঠক। এতে ইসলামিক জিহাদ সহ অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর প্রতিনিধিরাও অংশ নেন। গত সোমবার ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাতায়ে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কাছে পদত্যাগপত্র পেশ করেন। এই ঘটনার পর মস্কোয় ফাতাহ ও হামাস প্রতিনিধিদের মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হল। মোহাম্মদ শাতায় ফিলিস্তিনের দল উপদলগুলোর মধ্যে ঐক্যমত্যের আহ্বান জানিয়েছিলেন। কিছু বিশ্লেষক বলেছেন, তার এই পদত্যাগের মধ্য দিয়ে ফিলিস্তিনে একটি টেকনোক্র্যাট সরকার প্রতিষ্ঠার পথ খুলতে পারে, যা ইসরায়েল হামাস যুদ্ধ শেষে ফাতাহ নিয়ন্ত্রিত পশ্চিম তীরে ও হামাস শাসিত গাজার শাসন পরিচালনা করবে। আরব ও পশ্চিমা নেতারাও ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে সংস্কার আনতে চাপ দিচ্ছেন। সেই সঙ্গে ফিলিস্তিনের সম্ভাব্য পুনর্গঠন প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা চাইলেন আমেরিকা, ব্রিটেন সহ বারো দেশের দুইশো এমপি। ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা চাইলেন আমেরিকা, ব্রিটেন সহ বারো দেশের দুইশো এমপি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে এই অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন এসব এমপি। তারা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজা যুদ্ধের মাধ্যমে মারাত্মকভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। প্রোগ্রেসিভ ইন্টারন্যাশনাল নামে একটি নেটওয়ার্কের আওতাভুক্ত সমাজবাদী চিন্তাধারার এসব আইন প্রণেতা এক চিঠিতে বলেছেন, আমরা জানি যে আমাদের দেশগুলোর মধ্য দিয়ে ইসরায়েলের কাছে প্রাণঘাতী অস্ত্র, সেগুলোর যন্ত্রাংশ অথবা প্রস্তুতকৃত অস্ত্র পাঠানো হচ্ছে এবং এই সমস্ত অস্ত্র ব্যবহার করে ইসরায়েলি সেনারা গাজার তিরিশ হাজার জীবন কেড়ে নিয়েছে।
এসব এমপি জোর দিয়ে বলেন, ইসরায়েলের জঘন্য অপরাধমূলক হত্যাকাণ্ডের কারণে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি হয়ে পড়েছে। আইন প্রণেতারা বলেছেন, আন্তর্জাতিক বিচার আদালত গাজা ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের রাশ টেনে ধরার জন্য আদেশ দেওয়ার পর আমরা আর অপেক্ষা করতে পারি না। ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা এখন আমাদের নৈতিক দায়িত্ব হয়ে উঠেছে। জানুয়ারি মাসে আন্তর্জাতিক বিচার আদালত দক্ষিণ আফ্রিকার দায়ের করা একটি মামলা শুনানিতে ইহুদিবাদী ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি এবং গণহত্যামূলক যুদ্ধ বন্ধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু ইসরায়েল আজ পর্যন্ত সেই নির্দেশ অনুসারে কোনো পদক্ষেপ নেয়নি। ইসরায়েলের বিরুদ্ধে চিঠিতে যেসব এমপি সই করেছেন তার মধ্যে ব্রিটিশ পার্লামেন্টের উনচল্লিশ সদস্য রয়েছে। এছাড়া আছেন America, Australia, France, Belgium, Canada, Brazil, Spain, Netherland এবং তুরস্কের আইন প্রণেতারা। লেবাননে ইসরায়েলি হামলায় পাঁচ হিজবুল্লাহ সদস্য নিহত। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর ড্রোন হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তত পাঁচ সদস্য নিহত হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, নাকারো শহরের কাছের উপকূলীয় সড়কে চলন্ত অবস্থায় একটি গাড়িকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ওই গাড়িতে থাকা পাঁচ যাত্রী নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা এই ঘটনার বিষয়ে তথ্য যাচাই বাছাই করেছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে হামলা চালায় গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এতে এক হাজার দুশো জনের বেশি মানুষ নিহত হয়। পরে সেদিনই গাজায় যুদ্ধ শুরু করে ইসরায়েলি বাহিনী। প্রায় পাঁচ মাসের যুদ্ধ গাজায় তিরিশ হাজার বেশি ফিলিস্তিনি নিহত, আহত হয়েছে আরও সত্তর হাজার বেশি মানুষ। এর কিছুদিন পর থেকে গাজা ইসরায়েলি হামলার প্রতিশোধে ইসরায়েলি হামলা চালিয়ে আসছে লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক বাহিনীর সাথে আন্তঃসীমান্ত সংঘাতে লেবাননে হিজবুল্লাহর দুই শতাধিক যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলি হামলায় লেবাননে প্রায় পঞ্চাশ জন বেসামরিক নাগরিকেরও প্রাণহানি ঘটেছে। আর হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের সামরিক বাহিনীর এক ডজনেরও বেশি সদস্য এবং পাঁচ বেসামরিক নিহত হয়েছে। ইসরায়েলকে সহায়তা, জার্মানির বিরুদ্ধে নিকারাগুয়ার মামলা। বরাবরের মতোই ইসরায়েলকে কূটনৈতিক ও সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে জার্মানি। গাজা উপত্যকায় চলমান ইসরায়েল ও হামাসের সংঘর্ষেও অনবরত ইসরায়েলকে সহায়তা দিচ্ছে জার্মানি। ইসরায়েলকে আর্থিক ও সামরিক সহায়তা দেওয়ার দায়ে অভিযুক্ত করে আন্তর্জাতিক বিচার আদালতে তথা আইসিজেতে মামলা দায়ের করেছে নিকারাগুয়া। জার্মানির বিরুদ্ধে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থাকে অর্থ প্রদান স্থগিত করার বিষয়টি অভিযোগ করা হয়েছে। শুক্রবার জাতিসংঘের শীর্ষ আদালত থেকেই তথ্য জানিয়েছে বলে আরব নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে। নিকারাগুয়া আইসিজেকে আহ্বান জানায় জরুরি ব্যবস্থা জারি করে আইসিজে যেন বার্লিনকে ইসরায়েলকে তার সামরিক সহায়তা বন্ধ করার নির্দেশ দেয় এবং ইউএনআরডব্লিউএ কে অর্থায়ন বন্ধ করার সিদ্ধান্ত ফিরিয়ে নিতে আহ্বান জানায়। আদালত সাধারণত একটি মামলা দায়েরের কয়েক সপ্তাহের মধ্যে অনুরোধ করা জরুরি ব্যবস্থার উপর শুনানির জন্য একটি তারিখ নির্ধারণ করে। নিকারাগুয়ার দাবি অনুযায়ী জার্মানি উনিশশো আটচল্লিশ সালের জেনোসাইড কনভেনশন এবং উনিশশো উনপঞ্চাশ সালের জেনেভা কনভেনশন অনুযায়ী দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলের যুদ্ধের আইন লঙ্ঘন করছে ইসরায়েল। অন্যদিকে সামরিক সরঞ্জাম পাঠানোর মাধ্যমে এবং বেসামরিক জনগণকে প্রয়োজনীয় সহায়তা প্রদানকারী ইউএনআরডব্লিউএ কে অর্থহীন করার মাধ্যমে গণহত্যাকে সহজতর করছে জার্মানি। গাজায় দুর্ভিক্ষ প্রায় অনিবার্য বলছে জাতিসংঘ। ইসরায়েল হামাস যুদ্ধে কোনো পরিবর্তন না আসলে গাজায় দুর্ভিক্ষ প্রায় অনিবার্য বলে মন্তব্য করেছে জাতিসংঘ। শুক্রবার একথা বলেছে জাতিসংঘ। গত সাত অক্টোবর থেকে গাজায় যে ইসরায়েলি আগ্রাসন চলছে তাতে সেখানকার মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। তা সত্ত্বেও জাতিসংঘ সহ অন্যান্য মানবিক কর্তৃপক্ষ গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করেনি। এ প্রসঙ্গে জাতিসংঘের মানবিক সংস্থা ওসিএইচএ এর মুখপাত্র জেন্স লার্কে বলেছেন, একবার দুর্ভিক্ষ ঘোষণা করা হলে তা অনেকের জন্যই অনেক দেরি হয়ে যাবে। আমরা সেই পরিস্থিতি চাই না এবং আগেই পরিস্থিতি উন্নতি করতে চাই। মানবিক সংস্থাগুলো বলছে, গাজার বাইশ লাখ লোকের জন্য সেখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ। লার্কে বলেছেন, পরিস্থিতির উন্নতি না হলে এবং বর্তমানের একই ধারায় চলতে থাকলে গাজার দুর্ভিক্ষ ঠেকানো যাবে না। উল্লেখ্য, দু হাজার এগারো সালে সোমালিয়ায় যখন আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করা হয় তখন মোট জনসংখ্যার অর্ধেকেই না খেয়ে মারা গেছে। এদিকে বিশ্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুখপাত্র ক্রিশ্চিয়ান লিন্ডমিয়ার বলেছেন, হামাস নিয়ন্ত্রিত ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় দশজন শিশুর মৃত্যু সরকারিভাবে নথিভুক্ত করা হয়েছে, এরা ক্ষুধায় মারা গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে ইমরান খানের দলের প্রধানমন্ত্রী প্রার্থী ওমর আইয়ুব। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সভাপতি শাহবাজ শরীফ এবং ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফের মহাসচিব ওমর আইয়ুব দেশটির প্রধানমন্ত্রী পদের জন্য তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ পিএমএলএন ও পিপিপি এর যৌথ প্রার্থী তাদের মনোনয়নপত্র গ্রহণ করেছেন জাতীয় পরিষদের সচিব। পার্লামেন্টে শাহবাজ শরীফ সমর্থকদের পাল্লা ভারী থাকায় তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হতে যাচ্ছেন তা অনেকটাই নিশ্চিত। ভোটের আগে যদিও পিএমএলএন দল থেকে নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী হবেন এমনটাই ভাবা হচ্ছিল, নির্বাসন থেকে দেশে ফিরে সেই ভাবনাকে আরও শক্তিশালী করে তুলেছেন তিনি। কিন্তু নির্বাচনের পরে দেখা যায় প্রধানমন্ত্রী হিসেবে নওয়াজের থেকে তার ভাই শাহবাজের নাম বেশি করে আসছে।